আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজ আপনাদের কাছে যে দুটি জিনিস পরিচয় করাবো সে দুটি জিনিস হলো ভিটামিন ডি এবং জিঙ্ক সিরাপ। তো আমাদের মাঝে এই দুটি বড় এবং ছোট সকলের মাঝে অত্যন্ত খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা হয়তো এই দুটা জিনিস চিনি না, কিন্তু চিনার দরকার, বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে। তো যেগুলা যেসব বাচ্চাদের রোগা পাতলা যেসব বাচ্চা হঠাৎ খুব ঘন ঘন ঠান্ডা কাশি জ্বর এসব লেগে থাকে, তো আপনি এসব বাচ্চাদেরকে জিঙ্ক এবং ভিটামিন ডি এই দুটো ওষুধ একটানা তিন মাস করে কন্টিনিউ করে দিবেন। এরপর ছয় মাস বাদ দিয়ে আবার তিন মাস কন্টিনিউ করে দিবেন। তো বয়সের সাথে সাথে তাদের হাড়গুলো শক্ত হবে এবং ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি পাবে। এতে করে বাচ্চাদের হুটহাট অসুখ বিসুখ এসব খুবই কম লেগে থাকবে। পাশাপাশি এসবে শুধু যে ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি হবে তা নয়, জিঙ্কের মাধ্যমে মুখের রুচিও বাড়বে। তো যারা এটার প্রতি তারপর যদি আগ্রহ না থাকে বা এরকম সমস্যায় থাকে, তারপরেও আপনাদের পার্শ্ববর্তী যে ডাক্তার আছে মেডিসিন ইয়া শিশু বিশেষজ্ঞ, অবশ্যই তার সাথে পরামর্শ করে দেখবেন, ঠিক আছে? যদি চালানোর মতো হয় অবশ্যই চালান, ইনশাল্লাহ ভালো একটা বেনিফিট পাবেন। হয়তো শিশুকালে বাচ্চাদের ইমিউনিটি সিস্টেম নিয়ে দুর্বল থাকে, একটু কম বুঝতে পারবেন, কিন্তু এমন একটা সময় আসবো যে এটার পরিপূর্ণ ফলাফলটা ওই সময় পাওয়া যাব। বিশেষ করে বাচ্চাদের বারো বছর বয়স থেকে পুরোপুরি পাওয়া যাব। তো যদি আপনাদের পরামর্শ ভালো লাগে, যদি এটা আমার সাজেস্টে চালানোর ইচ্ছা করে, তাহলে দেখে কিনে নেবেন। আর খুব সমস্যা মনে করলে অবশ্যই ভালো কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি ইনশাল্লাহ আমার পরামর্শ আপনাদের কাজে লাগবে। তো আমি নেক্সট আরও কিছু ভিডিও দিব এই বিষয় নিয়ে। তো ইনশাল্লাহ যদি দেখার মতো হয় দেখবেন, একটা লাইক করবেন।